D R কঙ্গোর পূর্বাঞ্চলে সশস্ত্র গোষ্ঠী এম টোয়েন্টি থ্রি এবং সেনাবাহিনীর ক্রমবর্ধমান সহিংসতায় উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। সেখানকার পরিস্থিতিকে বিশ্বের বৃহত্তম মানবিক সংকটগুলোর একটি অভিহিত করেছে জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর। অঞ্চলটিতে নতুন বছরে বাস্তুচ্যুত হয়েছে দুই লাখ সাঁইত্রিশ হাজার বাসিন্দা। এদিকে পূর্বাঞ্চলের গুরুত্বপূর্ণ বাণিজ্যিক শহর মিনোভা দখলে নিয়েছে সশস্ত্র গোষ্ঠী এম টোয়েন্টি থ্রি।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ডিআর কঙ্গোর পূর্বাঞ্চলে এক দশকের বেশি সময় ধরে সশস্ত্র গোষ্ঠী এম টোয়েন্টি থ্রি এবং দেশটির সেনাবাহিনীর মধ্যে বিরোধ চলছে। এম টোয়েন্টি থ্রি গোষ্ঠীটি তুতসি সম্প্রদায়ের বাসিন্দাদের নিয়ে গঠিত। সেনাবাহিনী ও প্রশাসনে নিয়োগের ক্ষেত্রে এই সম্প্রদায়ের বাসিন্দাদের সঙ্গে সরকার বৈষম্য করে থাকে বলে অভিযোগ গোষ্ঠীটির। নতুন বছরে এম টোয়েন্টি থ্রি এবং সেনাবাহিনীর মধ্যে সংঘাত তীব্র হয়েছে। সবশেষ পূর্বাঞ্চলের গুরুত্বপূর্ণ বাণিজ্যিক শহর মিনোভা দখলে নিয়েছে বিদ্রোহীরা। অগ্রসর হচ্ছে প্রাদেশিক রাজধানী গোমার দিকে। এর আগে আরেক গুরুত্বপূর্ণ শহর মাসিসি দখল করে এম টোয়েন্টি থ্রি। হামলা পাল্টা হামলার প্রভাবে পূর্বাঞ্চলে এরই মধ্যে বাস্তুচ্যুত হয়েছে দুই লাখ সাঁইত্রিশ হাজার বাসিন্দা। জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর জানায়, নর্থ ও সাউথ কিভু প্রদেশে বেসামরিক মানুষ নির্বিচারে বোমা হামলা এবং যৌন সহিংসতার শিকার হচ্ছে। জনবহুল এলাকায় ভারী অস্ত্র ব্যবহারের ফলে অসংখ্য বেসামরিক মানুষ হতাহত হয়েছে, যার মধ্যে শিশুরাও রয়েছে। একে বিশ্বের সবচেয়ে উদ্বেগজনক কিন্তু কম আলোচিত মানবিক সংকটগুলোর একটি অভিহিত করেছে সংস্থাটি।
Sie sasa chenye kinachaga tunatoka munyumba ni juu ya vita.
প্রাণ বাঁচাতে পালিয়ে বেড়াচ্ছিলাম। এক পর্যায়ে আমাদের ওপর বোমা পড়ে।
Vita ilikuwaga ikaanzia mbali ngambo za Mshaki.
আমার চারপাশের সবাই মারা যায়।
চলমান সহিংসতায় বাস্তুচ্যুত জনগোষ্ঠীর আশ্রয়, খাদ্য, বিশুদ্ধ পানি এবং চিকিৎসা সেবার তীব্র ঘাটতি দেখা দিয়েছে। অনেকেই জনাকীর্ণ আশ্রয়কেন্দ্র, অস্থায়ী আশ্রয়কেন্দ্র বা হাসপাতালের মতো সরকারি ভবনে আশ্রয় খুঁজছেন। এবছর কঙ্গোতে দীর্ঘস্থায়ী জরুরি অবস্থা মোকাবিলায় ইউএনএইচসিআর এর বাইশ কোটি ষাট লাখ ডলার প্রয়োজন, যদিও সংস্থার তহবিলে জমা হয়েছে দশ শতাংশের কম অর্থ। ডিআর কঙ্গোর পাশের দেশ রুয়ান্ডা এম টোয়েন্টি থ্রি বিদ্রোহীদের সহায়তা দিচ্ছে বলে অভিযোগ রয়েছে।
Was an important, the most important thing.
তবে এই অভিযোগ অস্বীকার করেছে Rwanda Sarkar.
It was what was taking us there and how it is being addressed that was more.
Zobayer Hossain, Independent News.